এই মুহূর্তে আমরা সরাসরি দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের মনিগ্রাম অঞ্চলের চাঁদপাড়া এলাকায়। তারা প্রত্যেকেই রুজি রোজগারের টানে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল। কর্মসংস্থানের ক্ষেত্রে রাজমিস্ত্রির কাজে উড়িষ্যার জগৎসিংপুর জেলায় তারা কাজে গিয়েছিল। প্রত্যেকেই খুশির পরবে বাড়ি এসেছিল আর পরব শেষ হতে আবার পাড়ি দিয়েছিল ভিন রাজ্যে। পারাদ্বীপ থানাতে তাদেরকে বাংলাদেশি তাকমা লাগিয়ে আটকে রেখেছে প্রায় সাগরদিঘি ব্লকেরই 15 জন পরিযায়ী শ্রমিককে। কেন বারবার পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে এই হেনস্থা করা হচ্ছে? গতকালকে থেকে তাদেরকে প্রায় আটকে রেখেছে একটা ডিটেনশন ক্যাম্পে। সূত্র মারফত আমরা জানতে পারছি সেই ক্যাম্পে টোটাল মুর্শিদাবাদ জেলার 36 জন মতন পরিযায়ী শ্রমিককে আটকে রেখেছে। এলাকাবাসী তারা দ্রুত সরকারের পদক্ষেপ চাইছেন, যেন হস্তক্ষেপ চাইছেন, যেন বাংলার পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনা হয় উড়িষ্যা থেকে। ইতিমধ্যে সাগরদিঘি থানার পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করছেন, পরিবারের সঙ্গে কথা বলেছেন। তারা আতঙ্কে চোখে মুখে ছাপ নিয়ে এলাকাবাসী তারা দাঁড়িয়েছে, ঘরের ছেলে কখন ঘরে ফিরবে। বারবার কেন বাংলার পরিযায়ী শ্রমিককে ভিন রাজ্যে যখন কাজে যাচ্ছে তাদেরকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে? বাংলা কথা বলা কি অপরাধ, এমনটাই তারা বলছেন। বাংলা কথা বলার জন্য কি তাদেরকে আটকে রেখেছে? বাংলায় কথা বলার জন্য কি এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে টার্গেট করা হচ্ছে? কি মনে করছেন?
হ্যাঁ, বাংলায় কথা বলার জন্য এটা পরিযায়ী শ্রমিককে টার্গেট করা হচ্ছে। আমাদের কি বাংলা কথা বলাই কি আমাদের অপরাধ?
একেবারে আরো যারা এলাকার মানুষ তারা আতঙ্কে ছাপ নিয়ে আছে, ঘরের ছেলে এলাকার ছেলে কখন তারা বাড়ি ফিরবে, বাংলায় কথা বলছে বলে কি টার্গেট করছে?
বাংলা কথা বললেই টার্গেট করছে।
চাইছি পেটের দায়ে সব এখানকার প্রচুর লোক পেটের দায়ে রাজমিস্ত্রি ব্যবসা বাণিজ্য করতে গেছে।
কোথায় গিয়েছিল?
উড়িষ্যা বালিকুদা।
কি কাজ করতো ওখানে?
সেখানে রাজমিস্ত্রি।
কবে গিয়েছিল?
গিয়েছে প্রায় 10 দিন হলো।
তারপরে কখন জানতে পারলেন আপনারা?
তারপরে আমরা ওই দুদিন আগে জানতে পারলাম, সেখানে আধার কার্ড চেয়ে সেখানে আধার কার্ডগুলোকে সব ভুয়ো বলে ওরা হ্যাঁ বলছে। তারপর সেখান থেকে তাদের চালান করে দিয়েছে পারাদ্বীপ।
পারাদ্বীপে?
হ্যাঁ, পারাদ্বীপে গিয়ে সেরকম কোনো অত্যাচার নাই, সেখানে তাদের খাবার দাবার ঠিকই আছে। কিন্তু একটা জিনিস, সব এখান থেকে যে সব সমস্ত শ্রমিক গিয়েছে তারা কিন্তু বিপদে পড়ছে। সে বিপদে যাতে না পড়ে এই রাজ্য সরকারের কাছে এটাই আবেদন, যাতে কোনো আমাদের এই শ্রমিক পশ্চিমবাংলার বিপদে যাতে না পড়ে সেটা।
কি চাইছেন সরকারের কাছে? কিভাবে জানতে পারলেন যে এখানকার ছেলেকে আটকে রেখেছে পরিযায়ী শ্রমিককে?
কালকে আমাকে আমার দাদা ফোন করে 4টার দিকে বললো যে আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে ডকুমেন্টস চেক করার জন্য, মানে বাংলাদেশে তকমা লাগার জন্য। কিন্তু তারপরে সব ডকুমেন্টস দেখার পরও বলছে যে না, এটা বাংলাদেশি বলে বললো, আবার অন্য পারাদ্বীপ নিয়ে গেল। তারপর রাত 8টার দিকে বলছে যে না, আমাদেরকে ছাড়ানো যাবে না, তো বাড়ি থেকে যাই করি হোক দ্রুত ব্যবস্থা করে যাতে ছাড়ানো যায় সেরকম ব্যবস্থা হয়। কালকে থেকে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়ে সেটা পুলিশ প্রশাসন খুব দ্রুত।
কতজন মতন আটকে আছে?
মোটামুটি প্রায় মুর্শিদাবাদ জেলার প্রায় 36 জন মতো আছে, আমাদের মণিগ্রাম অঞ্চলের প্রায় মোটামুটি 15 জন মতো।
কোন কোন গ্রামের আছে?
গাদি, সাহেবনগর, ভাটাপাড়া, এটা চাঁদপাড়া, সব রাজমিস্ত্রি কাজে গেছে সব।
কি কাজ করতো ওরা সবাই? কতদিন আগে গিয়েছে সব?
কেউ এক সপ্তাহ আগে গেছে, কেউ 5 দিন আগে, কেউ 10 দিন আগে, এরকম মানে কুরবানির পরেই সবাই গেছে।
কিসের জন্য আটকে রেখেছে বলছে আপনারা বুঝতে পারছেন?
সবাই বাংলাদেশি তকমা লাগিয়ে সবকে আটকে রাখছে। আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে দ্রুত তাড়াতাড়ি তাদেরকে ছুটিয়ে আনার ব্যবস্থা করা হয়, বা ভিন রাজ্যে যাতে আর কাজে না যেতে হয়, যাতে পশ্চিমবাংলায় যাতে কাজ দেয় সরকার, এটা আমরা আবেদন করছি।
আপনার কাকে আটকে রেখেছে?
আমার দাদা শওকাত শেখ।
কি নাম ওনার? আপনার নাম?
আমার নাম মহাবীর শেখ।
বহুত আতঙ্কিত, বহুত এটা নিন্দনীয় ব্যাপার আর লজ্জিত ব্যাপার। এগুলো আমরা উড়িষ্যা সরকারকে তীব্র প্রতিবাদ জানাই। এটা খুব খারাপ করছে, কারণ আমরা পশ্চিমবাংলার নাগরিক এবং গরিব মানুষ, তারা খাটতে গেছে পেটের দায়ে। এই নয় যে তারা খাটতে যায় তাদের অপরাধ, এরা খাটতে গেছে, তবুও তাদেরকে এরকম হেনস্থা করা হচ্ছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা করছি।
কেন আটকে রেখেছে, কি বলছে ওখানকার সরকার?
একটাই কথা বলছে তারা যে ওই যে আধার কার্ড তাদের আছে, Aadhaar card, voter card, A to Z document যেটা দেখানো হচ্ছে, সেটা দেখানোর পরও একটাই কথা বলছে যে সে এটা ডুপ্লিকেট, এটা বাংলাদেশি বলে তকমা লাগাচ্ছে।
আছে বাংলাদেশি বলছে।
এটা খুব খারাপ করছে। কারণ
সরকারের কাছে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে চাইছি, আমরা একটাই কথা জানাচ্ছি যে আমাদের এই লোকগুলোকে যেগুলো আটকে রেখেছে এগুলোকে যেন ফিরিয়ে আনা হয়। পরিবর্তে আরো যে পরিযায়ী শ্রমিক আবার যে বাইরে যাচ্ছে, এদের জন্য একবারে ইয়ে দরকার যে যাতে এদের নিরাপত্তা দরকার, কারণ এরা যে পরিবর্তে আবার যাবে আবার, জি, এর জন্য আমরা নিরাপত্তা চাইছি।
আপনারা নিরাপত্তা চাইছেন?
এবং আমার নাম সোহবুল শেখ, আমি এই এলাকারই।
আপনার নাম? আপনার এই এলাকায় বাড়ি? প্রতিবেশী সব।
জি।
পরিযায়ী শ্রমিক জানে।
মানে ভাতিজ আছে, একটা ভাতিজ জামাই আছে।
কি করতে গেছিল?
মিস্ত্রি কাজে।
কোথায় গেছিল?
উড়িষ্যা, এই বাড়ি পাতানা বালিকুদা।
তো কি হয়েছে ওখানে গিয়ে?
ওখানে কামে যেদিন গেছে একদিন কাম করেছে, তারপরে বাসাতে বলেছে যে আধার কার্ডটা দাও।
কে বলেছে?
পুলিশে থানাতে এসেছিল, আধার কার্ড দাও। আধার কার্ড এসে বলছে যে আধার কার্ড দিয়েছে, বলছে যে রাত টাইমে আসবে। আধার কার্ড নিতে আবার এসেছিলো পুলিশ, জানি আবার পুলিশ এসে ওরা উঠে চলে গেছে। একটা পুলিশ এখন কি বলতো, আমরা দেখে নিয়ে যাচ্ছি।
কবে থেকে বন্দি আছে?
3 দিন থেকে।
ছেলে।
কোন ছেলে?
হুম।
কি কাজে গেছিল?
রাজমিস্ত্রির কাজে।
রাজমিস্ত্রির কাজে গেছিল।
হুম।
তো কে বন্দি করে রেখেছে, কোথায় আছে আটক করে? উড়িষ্যা সব প্রশাসন।
প্রশাসন বন্দি করে রেখে।
কেন বন্দি?